আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design B D. আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson fifty. প্রথমে বলা হয়েছিল যে ওয়ান থেকে ফিফটি পর্যন্ত প্রায় পঞ্চাশটি ভিডিও তৈরি করব, তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসটি হচ্ছে লাস্ট ক্লাস। প্রথমে আমরা ডাইমেনশনগুলো দেখে নিব, তারপর আমরা ড্রয়িং করব। এটার লেন্থ হচ্ছে সিক্সটি এবং উচ্চতা হচ্ছে ফোরটি এবং প্রস্থ হচ্ছে ফোরটি এবং এটার কাট হবে উপর থেকে এই নিচ পর্যন্ত, এটা হচ্ছে থার্টি এবং এখান থেকে এখানে হচ্ছে ফোরটি, যেটা এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে একটু অ্যাঙ্গেল হবে, এটা হচ্ছে টেন মিলিমিটার গ্যাপ থাকবে। তো চলুন সফটওয়্যারে যাব, দেন টপ প্লেন নেব, স্কেচে ক্লিক করব, লাইন নিব, এখান থেকে এইদিকে আসব, এখানে, এইদিকে, এইদিকে, এইদিকে। ওকে, এটা হবে ফোরটি, এখান থেকে এখানে টোটাল হবে সিক্সটি, এটা হবে টোয়েন্টি, ওকে, এটা হবে থার্টি, এক্সট্রুডেড বস টোটাল সেটা হবে ফোরটি। এই তো আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন এই ফেস সিলেক্ট করব, দেন স্কেচ মোডে যাব, তারপর লাইন নিব, এই পয়েন্ট থেকে ওকে এটা হবে থার্টি। এই তো ফিচার্স এক্সট্রুডেড কাট, এটা টোটাল কাট হবে থার্টি মিলিমিটার। ওকে,